আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি শিফলী তাবিজ, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে স্যালেন্ডার করবে, আপনার কাছে ছুটে আসবে, আপনার কাছে ধরা দেবে। সেই নারীটি আপনার সাথে মিলিত হওয়ার জন্য, অর্থাৎ মিলন করার জন্য সে নারীটি অস্থির হয়ে যাবে, পাগল হবে। এগুলো শিফলী শয়তানি তাবিজ পরীক্ষিত, আপনাকে লিখতে হবে না, ফটোকপি করে আপনি কাজ করতে পারবেন। আর আমি ইতিপূর্বে ভিডিও এ তাবিজগুলো দিয়েছি, আবারও দিতেছি। এগুলো উর্দু কিতাবের তাবিজ, খুবই পরীক্ষিত। আপনি না লিখতে পারলে ফটোকপি করেও আপনি কাজ করতে পারবেন। খুব সহজ নিয়ম, বিস্তারিত বলে দেব ভিডিওর মাঝে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ লিখবেন অথবা ফটোকপি করবেন। শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা 6টা থেকে 8টার মধ্যে যে কোনো টাইমে তাবিজ লিখবেন অথবা ফটোকপি করে যদি কাজ করেন কাঁচি দিয়ে কেটে নেবেন তিনটা তাবিজ। নিচে নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও উল্লেখ করে দেবেন এইভাবে বাংলাতে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ভরাই দিয়ে তিনটা মাদুলিতে ভরে তাবিজ শ্মশানে গাড়াইবেন, পুরাতন কবরে গাড়াইবেন, চলাচলের পথে গেড়ে দেবেন অথবা গাছে লটকায় দেবেন অথবা পথে গেড়ে দেবেন। আমি অনেকগুলো নিয়ম বলে দিলাম যেটা আপনাদের সহজ হয়। 3 দিন সময় লাগবে। তিন মুকামি চালান ঢুকলে ওই নারী থাকতে পারবে না। যত বড়ই মনে করেন যে কঠিন হৃদয়ের মানুষ হোক, সে আপনার কাছে স্যালেন্ডার করবে, আপনার কাছে ছুটে আসবে।